এনসিপি নেতা নাহিদ ইসলাম স্পষ্টভাবে শক্তভাবে বলে দিয়েছে, নির্বাচনের আগেই সংস্কার করতে হবে। আমেরিকা যদি ভারতের উপরে শুল্ক আরোপ করে তাহলে 6 মাসের মধ্যে ভারতের অর্থনীতি তছনছ হয়ে যাবে, ধসে পড়বে, বলেছেন ভারতের সাবেক অর্থমন্ত্রী কংগ্রেস নেতা পি চিদম্বরম। জরুরি অবস্থা জারির উস্কানি দিচ্ছে আওয়ামী লীগপন্থী আইনজীবী মহিলা ব্যারিস্টার তানিয়া আমির। ৩রা মে, মে মাসের ৩ তারিখ হেফাজতের মহাসমাবেশ হবে ঢাকায় আবারও। ইউনূসের সাথে থাইল্যান্ডে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হচ্ছে না। প্রিয় বন্ধুরা, আজকের আমার দেশে চমকপ্রদ আকর্ষণীয় সকল সত্য সংবাদ নিয়ে সবার সামনে হাজির হয়েছে। আমিও সেই আমার দেশ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা অত্যন্ত ব্যস্ত, প্রত্যন্ত গ্রামে থাকেন, সময়ের অনেক মূল্য, বসে সময় কাটান না, প্রবাসী সবাসী, সেই ভাইদের জন্য, বন্ধুদের জন্য মাত্র 5, 10, 15 মিনিটে দৈনিক আমার দেশের খবরগুলো পড়ে শোনাবার জন্য। আজকের দৈনিক আমার দেশের প্রধান শিরোনাম, ইউনূস জিনপিং বৈঠক, ৯ সমঝোতা চুক্তি। প্রিয় বন্ধুরা, অনেক ক্ষেত্রে আপনাদের খারাপ লাগে, আমার বাচনভঙ্গির কারণে হতে পারে অথবা স্টাইলের কারণে হতে পারে, সবার ধরন একরকম নয়, কিন্তু পুরো ভিডিও শুনবেন, আমি আপনাদেরকে হুবহু খবরগুলো শোনাবো। আর অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করবেন, মানুষ আরও জানুক, দেখুক। ইউনূস শি জিনপিং বৈঠকে ৯ সমঝোতা চুক্তি, ২১০ কোটি ডলার সহায়তার প্রতিশ্রুতি চীনের। তিস্তা প্রকল্পে চীনা কোম্পানিগুলোকে স্বাগত জানালো বাংলাদেশ। এটি হলো আমাদের প্রধান সফলতা। তিস্তা চুক্তিটি যদি আমরা সফলভাবে করতে পারি, তাহলে ভারত আর আমাদেরকে নিয়ে এই নোংরা খেলা বছরের পর বছর খেলতে পারবে না। গত অর্ধ শতাব্দী ৫৩ বছর যাবৎ ভারত আমাদেরকে নিয়ে নোংরা খেলা খেলে যাচ্ছে। আর এই খেলার অংশ হিসেবে গুম খুনের সেই মহারানী হাসিনাকে চাপিয়ে দিয়েছে আমাদের উপরে। এখনও এমন একটাকে স্বৈরশাসককে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। শক্তিশালী ভূমিকম্পে মিয়ানমারে সহস্রাধিক মানুষের মৃত্যুর আশঙ্কা। এখন পর্যন্ত নিহত ১৪৪, আহত ৭৩২। মিয়ানমারের ৬ রাজ্যে জরুরি অবস্থা, অসংখ্য প্রাচীন স্থাপনা ধ্বংস। বাংলাদেশ, ভারত, কম্বোডিয়া, চীনের কম্পন অনুভূত। এই যে দেখতে পাচ্ছেন, ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু ঘটে গিয়েছে। ধনী গরিব বৈষম্য ঘোচানোর ঈদ। ঈদ মৌসুমেও ধুঁকছে পশ্চিমবঙ্গের পরিবহন ব্যবসা। বাংলাদেশি যাত্রী নেই। ঢাকা বেইজিং দ্বিপাক্ষীয় সম্পর্কের নতুন অধ্যায়। অর্থনীতি থেকে শুরু করে কৌশলগত বিষয়ে চীনের অংশগ্রহণ আরও বাড়তে পারে। অধ্যাপক শহীদুজ্জামান। তিস্তার পানি ব্যবস্থাপনা ও মংলা বন্দরের মতো কৌশলগত বিষয়ে আলোচনা তৎপরতা। সয়াবিন তেলের দাম লিটারে 18 টাকা বাড়ানোর পায়তারা। জরুরি অবস্থা জারির উস্কানি ব্যারিস্টার তানিয়া আমিরের India today কে সাক্ষাৎকারে। এই যে স্বস্তির ঈদ যাত্রায় বাড়তি ভাড়ার খড়গ। দুর্ঘটনায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যানজট। যমুনা পদ্মা সেতুতে মোটরসাইকেলের সারি। এলজিইডিতে সক্রিয় বঙ্গবন্ধু প্রকৌশলী পরিষদ। বিপ্লবী সেজে সহায়তার আবেদন ধর্ষক ও হামলাকারীদের। বিপ্লবী সেজে গেছে। ভুয়া আবেদন ৬০টি, ৪ জনের বিরুদ্ধে মামলা। আবেদনকারী প্রতারকদের বড় অংশ ঢাকা ও চট্টগ্রামের। জেলায় জেলায় চিঠি, অনুদান পেতে দীর্ঘসূত্রতা। পর্যাপ্ত তথ্য দিতে না পারায় অনুদান পায়নি অনেক পরিবার। নির্বাচনের আগেই সংস্কার সম্পন্ন করতে হবে, ইফতার অনুষ্ঠানে নাহিদ ইসলাম। বুঝলেন? নির্বাচনের আগেই সংস্কার করতে হবে, শক্তভাবে জানিয়ে দিয়েছেন। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই অভ্যুত্থানের বিচার সম্পন্ন না হলে পরবর্তী নির্বাচনের দিকে এগিয়ে গেলে পরবর্তী সরকার সংস্কার প্রক্রিয়া অব্যাহত রাখবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। নির্বাচনের আগেই দ্রুত সংস্কার সম্পন্ন করতে হবে। অভাব অনটন পিছু ছাড়ছে না শহীদ হৃদয়ের পরিবারের। আওয়ামীপন্থী সিলভিয়ার নিয়োগ বাতিল। কেন এদেরকে নিয়োগ দেওয়া হয়? সরকারের ভিতরে কারা লুকিয়ে আছে? এসব বিষয়ে কেন পর্যাপ্ত তথ্য এবং তদন্ত করে নিয়োগ দেওয়া হচ্ছে না, সেই বিষয়ে পর্যাপ্ত তথ্য মানে আমাদের জানা উচিত। রোহিঙ্গাদের জন্য 7 কোটি 30 লাখ ডলার সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। 7 কোটি 30 লাখ টাকা না, ডলার, অর্থাৎ 70-73 মিলিয়ন ডলার। আগামী 3 মে ঢাকায় হেফাজত ইসলামের মহাসমাবেশ, গণহত্যার বিচার দাবি। ঈদের সাজে বিনোদন কেন্দ্রগুলো। ইউনূস মোদি বৈঠক হচ্ছে না থাইল্যান্ডে।
এরপরে দেখেন, ঈদ প্রস্তুতি বরিশালে বিনোদন কেন্দ্রগুলোর। বেতন বোনাস পেয়ে স্বস্তিতে শিক্ষক কর্মচারীরা। ঈদের আগেই জামাত নেতা আজহারের মুক্তির দাবি। এটা জামাতের আমির সম্পূর্ণ দায়ী। সে হেঁটে হেঁটে জোকারি করে, আর এটিএম আজহার ভাইয়ের আজহারুল ইসলামের মুক্তির জন্য সে এখন পর্যন্ত দাবি করেনি। এটার জন্য শক্ত দাবি সে করেনি, এর জন্য জবাব চাওয়া উচিত। জামাত যদি গণতান্ত্রিক দল হয়, জামাতের অন্যান্য নেতাকর্মীরা তার কাছে জবাব চাইবে, গত 7 মাস সে কি করেছে, কি লবিং করেছে, দায়িত্ব তো তাকে নিতে হবে। ঈদে 1 কোটি পরিবার পাচ্ছে 10 কেজি করে চাল উপহার। বগুড়ায় জমে উঠেছে ঈদের কেনাকাটা। হাসিনার সুরে কথা বলছে অন্তর্বর্তী সরকার। নির্বাচন নিয়ে সরকার বিভ্রান্তি ছড়াচ্ছে। জামায়াতুল বিদায়, মুসল্লিদের ঢল মসজিদে। সংস্কার হয়নি 16 বছরেও, চরম ভোগান্তিতে 5 লাখ মানুষ। টঙ্গীতে বেতন বোনাসের দাবিতে সড়ক অবরোধ। ঈদের জামাতের জন্য প্রস্তুত জমিয়তুল ফালাহ ময়দান। নির্বাচনে পাশে থাকা আমেরিকার মুসলিমদের ধন্যবাদ ডোনাল্ড ট্রাম্পের। আমেরিকা শুল্ক আরোপ করলে ভারতের অর্থনীতি 6 মাসে ধ্বংস হয়ে যাবে। আমেরিকা যদি শুল্ক আরোপ করে ভারতের অর্থনীতি 6 মাসে ধ্বংস হয়ে যাবে। এটা কে বলেছেন? পি চিদাম্বরম। এই যে দেখেন, দেখেছেন? একদম সত্য কথা। এটা কংগ্রেসের নেতা তো। ফিলিস্তিনের সমর্থনে বিশ্বজুড়ে কুদস দিবস পালন। রাজধানী খার্তুমে পূর্ণ নিয়ন্ত্রণ নিল সেনাবাহিনী। ভূমিকম্পে থাইল্যান্ডের ধ্বংসস্তূপের নিচে চাপা শতাধিক মানুষ। এই যে পি চিদাম্বরম যে বলেছে ভারতের অর্থনীতি 6 মাসে ধ্বংস হয়ে যাবে। পার্লামেন্ট আলোচনার মাধ্যমে সম্মিলিত প্রতিক্রিয়ার আহ্বান, আন্তর্জাতিকভাবে সমন্বয়ের প্রস্তাব। আজকের কলাম ছেড়ে যাবেন না, আজকে আমার দেশের কলাম আছে ডিজিফিকেশনের দেখানো পথেই ডি আওয়ামিফিকেশন সম্ভব। এখনও আমরা বেনিফিট বা ডাউটটা বিএনপিকে দিতে চাই, বিশ্বাস করতে চাই বিএনপি এই টোপ এখনও গিলেনি। গণতান্ত্রিক মানুষ হিসেবে আমিও মনে করি দ্রুত নির্বাচন দরকার, তবে তা জেনারেল ওয়াকার বা ইন্ডিয়াকে কিছু দেওয়ার বিনিময়ে নয়। এই ডি আওয়ামিফিকেশনের পুরোপুরি কার্যক্রম করতে হলে আগামী 3টি ইলেকশন বিএনপি, জামাত, নবগঠিত এনসিপির মধ্যে একটি ন্যূনতম বোঝাপড়া থাকা উচিত। এটি এক এটি করতে ব্যর্থ হলে এর চরম মাসুল সবাইকে দিতে হবে। এখানে এক দলের সঙ্গে অন্য দলকে বিলীন হয়ে যেতে পরামর্শ দিচ্ছি না, বরং ডিআওয়ামিফিকেশনের জন্য যতটুকু দরকার ততটুকু সম্পর্ক আপনারা রাখুন এবং তা প্রদর্শন করুন। মেহেদী হাসান লিখেছেন, দাউদ সোলাইমানের রাজত্ব ও ইসরায়েল ফিলিস্তিনের কথা বলা হচ্ছে। চীন বাংলাদেশ সম্পর্কে নতুন সম্ভাবনা। ঈদ ইউসুফ শরীফ, ঈদ নিয়ে একটি চমৎকার ফিচার লিখেছেন ইউসুফ শরীফ, খুবই সুন্দর। এই যে দেখেন, বাঙালির ঈদের গান। ঢাকার ঈদ মিছিল কাল থেকে কালান্তর। একটা ভালো, ঢাকায় এবার ঈদ মিছিল হবে, ঈদ র্যালি হবে ঈদের জামায়াতের পরে। ছেলেবেলার ঈদ আনন্দ, আবু এন এম ওয়াহিদ। নলজুর নদীকে খাল বানিয়ে ৫.৫ কোটি টাকা লুট। সাঘাটায় আওয়ামী এমপি রিপনের লুটপাটের রাজ্য। ঈদের যত সিনেমা। সাকিব ইধিকার বরবাদ, আরও আবার নিঃস্বতমার দাগি, সিয়াম বুবলির জঙ্গলি, মোশাররফ করিমের চক্কর ৩০২, সজল ফারিয়ার দিন জিন 3, সাকিব দর্শনার অন্তরাত্মা, আনন্দের কথায় ঈদ আনন্দ, হানিফ সংকেতের ঈদ নাটক ঘরের কথা ঘরেই থাক। যাই হোক, শহীদ আবরার ফাহাদ এভিনিউ, বঙ্গবন্ধু এভিনিউর নাম এখন শহীদ আবরার এভিনিউ। গুলিস্তানের নতুন নাম ফলক। সুবিধা বঞ্চিতদের পাশে দাঁড়ালো বেরোবিসাস। রোহিঙ্গা ক্যাম্প থেকে নকল আকিজ বিড়ি জব্দ। শিরোপার দৌড়ে এগিয়ে আবাহনী। এই ছিল আজকের দৈনিক আমার দেশে প্রকাশিত বাংলাদেশের ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে আপনাদের জন্য আজকের খবর। সবাই আল্লাহর রহমতে অনেক ভালো থাকবেন। আমাকে দোয়া করবেন, আমার আম্মাকে দোয়া করবেন, আমার বিদায়ী মেয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাই। যদি দোয়ার সময় নামটি মনে আসে, তোহা, আমার মেয়ের নাম তোহা, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।